ফাইনাল ম্যাচে বেঙ্গালুরুকে কাঁদিয়ে আমরাই চ্যাম্পিয়ন হব। এবার ফেসবুক লাইভে এসে বেঙ্গালুরুকে কঠিন হুমকি দিয়ে একই বলল পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিনতা, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, আজ তেসরা জুন আইপিএলের আঠারোতম আসরের ফাইনাল ম্যাচে মাঠে নামবে দুই শক্তিশালী দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস। আসরের শুরু থেকেই ব্যাটে বলে দাপট দেখিয়ে ফাইনালে উঠেছে এই দুই দল। সেহেতু বলাই যাচ্ছে ফাইনাল ম্যাচে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। সেই সাথে আইপিএলে এখন পর্যন্ত শিরোপা জয়লাভ করতে পারেনি পাঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সেহেতু বলাই যাচ্ছে প্রথমবার শিরোপা জয়লাভ করার জন্য দুই দলের খেলোয়াড়রাই সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে। আর এবার ফাইনাল ম্যাচের আগে ফেসবুক লাইভে এসে বেঙ্গালুরুকে রীতিমতো কঠিন হুমকি দিয়ে বসল পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিনতা। তিনি বললেন, আমাদের খেলোয়াড়রা শুরু থেকেই দুর্দান্ত পারফর্ম করে ফাইনালে উঠেছে। আমি বিশ্বাস করি তারা ফাইনাল ম্যাচে ভালো পারফর্ম করবে, সেই সাথে আমরা প্রথমবার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করব। তো দর্শক, আপনাদের কি মনে হয় ফাইনাল ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জিতে চ্যাম্পিয়ন হবে? সেই সাথে আপনি কোন দল সাপোর্ট করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।